আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life U K. আমার প্রিয় আপু এবং ভাইয়া সবাই কেমন আছেন? সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। অনেক দিন পর সকালে নাস্তা থেকে ব্লগটা শুরু করেছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা বেশিরভাগ সময় আমি বাসায় একাই থাকি। যখন একা থাকি তখন রান্নাঘরে এই টিভিটা আমার সঙ্গী। টিভিটা অন করে আমি বিভিন্ন ধরনের কাজগুলি করে থাকি।
علم القرآن علمه البيان الشمس والقمر بحسبان.
আমি প্রতিদিন সকালবেলা ঘরের মধ্যে সূরা অন করে ঘরের বিভিন্ন কাজকর্ম করি, নাস্তা খাই। ঘরের মধ্যে যখন সূরা বাজে তখন মনের মধ্যে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আমার মনে হয় ঘরের মধ্যে সূরা বাজলে আল্লাহর রহমত এবং বরকত দিয়ে দিনের শুরুটা শুরু হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে সকালের নাস্তা, দুধ এবং কর্নফ্লাক্স খেয়ে নিলাম। এখন চাটা খেয়ে বাইরে যাব। আজকে বাইরের ওয়েদার কীরকম সেটা দেখাই। গত দু তিন দিন অনেক বৃষ্টি ছিল। ইউকের ওয়েদার খুবই খারাপ, একদিন বৃষ্টি, একদিন প্রচুর ঠান্ডা থাকে। এখনও পুরোপুরি ঠান্ডা শুরু হয়নি, তবে অনেক ঠান্ডা। আপনাদেরকে আমার গার্ডেন দেখাবো, আমার গার্ডেনে কি কি সবজি হয়েছে। এই বছর আমার গার্ডেনে খুব ভালো সবজি হয়নি, তারপরও আলহামদুলিল্লাহ যা হয়েছে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার আজকের ভিডিওটা সেপ্টেম্বরের পঁচিশ তারিখ করেছি, সিজন শেষের ভিডিও। আমার গার্ডেন থেকে এতদিন সবজি কাটা হয়নি, যেহেতু খুব একটা সবজি ছিল না। আমি মনে মনে আল্লাহকে বলছিলাম, আল্লাহ এবছর কি হলো, আমার গার্ডেনে সবজি হয়নি। প্রতি বছর টুকিটাকি অনেক কিছু হয়ে থাকে। তারপরে দেখলাম সেপ্টেম্বর মাসে আমার লাউ গাছে লাউ ধরেছে, সেই সাথে টমেটো গাছগুলিতে অনেক টমেটো ধরেছে। আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুক্রিয়া। এটা সেপ্টেম্বরের পঁচিশ তারিখের ভিডিও। আমি পঁচিশ তারিখ প্রথম গার্ডেন থেকে সবজি কাটছি। আগে অবশ্যই দুই তিনটা শশা খেয়েছিলাম। আমার গার্ডেনে পাঁচটা লাউ গাছ লাগিয়েছিলাম, পাঁচটা লাউ গাছে একটা লাউ ধরেনি। পরবর্তী সময়ে একজন ভাবি আমাকে এই লাউ গাছটা দিয়েছে, আমি এই লাউ গাছটা টপে লাগিয়েছি। টপের মধ্যে লাউ ধরেছে।
এই লাউ গাছের মধ্যে অনেকগুলি ছোট ছোট লাউ ধরেছিল, সব নষ্ট হয়ে মাত্র দুইটা টিকেছে। তবে এই দুইটা লাউ কিন্তু একই বয়সের লাউ, এটা বড় হচ্ছে না, একই সাইজ হয়ে আছে। তবে ওইটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। দেখুন, একবেলা আমরা খুব সুন্দরভাবে খেতে পারবো। আর যেইভাবে আমাকে লাউ গাছটা দিয়েছেন আমাদের পাপড়ি ভাবি, পাপড়ি ভাবিকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি পাঁচটা লাউ গাছ লাগিয়েছি, তার মধ্যে একটার মধ্যে ছোট্ট একটা লাউ ধরেছে। এটা বয়স বিশ থেকে পঁচিশ দিন, কিন্তু বড় হচ্ছে না। তারপরও আমি পলিথিন দিয়ে ডেকে রেখেছি, যেহেতু অনেক ঠান্ডা। আর এইদিকে আমার মিষ্টি কুমড়ার পাতার বর্তমান কী অবস্থা দেখুন, এই পাতাগুলি নষ্ট হয়ে গেছে ঠান্ডার কারণে। ভেবেছিলাম কিছু মিষ্টি কুমড়া পাতা রান্না করব, খুব বেশি পাতা হয়নি, তারপরও একটা মিষ্টি কুমড়া ধরেছে। এই মিষ্টি কুমড়ার বয়সও বিশ থেকে পঁচিশ দিন, কিন্তু বড় হচ্ছে না। তবে যাই হোক, শখের গার্ডেনে যাই হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এবছর বেশ কয়েকটা শশা খেয়েছি। গার্ডেনে কিছু শশা আছে, শশার পাতাগুলিও নষ্ট হয়ে গেছে। এখানে আপনাদেরকে দেখাই অনেকগুলি ছোট ছোট শশা। আমরা গার্ডেনিং করি শখের বসে, যদি সবজি হয় অনেক ভালো লাগে। এখানে দেখুন মাশাআল্লাহ ছোট ছোট অনেকগুলি শশা, জানি না বড় হয় কিনা। এখন মোটামুটি ঠান্ডা পড়ে গেছে, এই সাইজের শশা হয়ে থাকে। আমরা কিন্তু অলরেডি ছয় সাতটা শশা খেয়েছি। এখানে একটা শশা আমি রেখেছি বিচির জন্য। সবসময় শশা বলি, এগুলি কিন্তু শশা না, অ্যাকচুয়ালি ক্ষীরা, বাংলাদেশের ক্ষীরা। টমেটো গাছে টমেটো এখনও পাকেনি, দুই একটা পেকেছে। তবে ছোট জাতের tomato, maybe cherry tomato, cherry টমেটোর চেয়ে একটু বড় টমেটোগুলি পাকেনি। তবে আজকে টমেটোগুলি গাছ থেকে কেটে আমার পাশে যে প্রতিবেশী আছে ওদেরকে দিব। পাকিস্তানি প্রতিবেশী, ওরা কিন্তু কাঁচা টমেটো খেয়ে থাকে। আমি এই পর্যন্ত গার্ডেন থেকে কোনো টমেটো রান্না করিনি, তবে বাবিরা আমাকে অনেক টমেটো দিয়েছে এই বছর, সেগুলি খেয়েছি। আর এখানে দেখুন একটা কুজেট গাছ, এই কুজেট গাছটাও পাপড়ি বাবি দিয়েছেন। অনেক কুজেট ধরেছে, তবে টিকেনি, সবগুলি কুজেট নষ্ট হয়ে গেছে, শুধু একটাই টিকেছে। আমি একটা কুজেট যার কারণে গাছ থেকে কেটে আর রান্না করিনি, তাই কুজেটটা নষ্ট হয়ে গেছে। আমার গার্ডেনে বেশিরভাগ গাছ এবছর পাপড়ি বাবি দিয়েছেন, আমার প্রিয় বাবি, বাবিকে অনেক অনেক ধন্যবাদ। এই মরিচ গাছটাও আমাকে পাপড়ি বাবি দিয়েছেন। মরিচ গাছের মধ্যে অনেক সুন্দর মরিচ ধরেছে। আমার গার্ডেনে খুব বেশি গাছ নাই, দুই একটা করে গাছ আছে। সত্যি অন্যরকম একটা আনন্দ কাজ করে যখন গাছের মধ্যে সবজি দেখি। মরিচ গাছে মরিচগুলি দেখতে এত ভালো লাগছে। আমার গার্ডেনে ক্ষীরা হয়েছে, এগুলি ক্ষীরা, আমি শশা বলেছিলাম, বাংলাদেশে ক্ষীরা। এখান থেকে আমি দুইটা ক্ষীরা কেটে নিব। আমার এই ক্ষীরা গাছের মধ্যে চারটা ক্ষীরা ধরেছে, দুইটা আমার পাকিস্তানি প্রতিবেশীকে দিব আর দুইটা গার্ডেনে রয়ে গেছে। আর এখানে একটা নাগামরিচ গাছ, আমার বেশিরভাগ গাছ একটা দুইটা করে। এই নাগামরিচ গাছটা লন্ডন থেকে আমার খালা দিয়েছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন। অনেক সুন্দর নাগামরিচ ধরেছে। আমি একটা নাগামরিচ খেয়েছি, নাগামরিচ জাল না, হয়তো বা বড় হলে জাল হবে, তবে অন্যরকম আনন্দ নাগামরিচ গাছে নাগামরিচ দেখতে। দেখুন মাশাল্লাহ অনেকগুলি, তবে ফুল ধরেছে অনেক। নাগামরিচে গাছে প্রচুর ফুল আসে, সেই হিসাবে তত নাগা ধরে না, এখনও কিন্তু গাছে অনেক ফুল। এই গাছটা আমার টবের মধ্যে। আমার গার্ডেনে একমাত্র লাউ, দু তিনবার লাউটা ধরে ধরে দেখছি যে লাউটা আজকে কেটে ফেলবো, পরে কিন্তু আমি লাউটা আর কাটি নাই। একটা লাউ কাটতে খুবই মায়া লাগছিল। এই লাউটা গার্ডেনে আছে, যার কারণে আমি প্রতিদিন সকালবেলা গার্ডেনে আসি, লাউটাকে দেখি। পরে লাউটা আমি আর কাটিনি, অক্টোবর মাসে কেটে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। ঘরে চলে আসলাম। আজকে অনেকগুলি টমেটো এবং শসা কেটে নিয়ে আসছি। এগুলি এখন আমার পাকিস্তানি প্রতিবেশীদের বাসা প্যাকেট করে পাঠাবো। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকের ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।